করলো কেউ কইল না আপনার এত অ্যালার্জি আপনি যে অশ্বরী করছেন ওই দিকে আগান জন্দি মে বন্দি তু কর জন্দি মে বন্দি তু কর নহে बंदगी शर्मिंदा है जिंदगी बंदगी शर्मिंदा है दुनिया में हो दुनिया का तो लोब मिसले का गुज़फूल है ये दुनिया एक मिसले का गुज़फूल है जिंदगी में बंदगी तो कर जिंदगी बे बंदगी शर्मिंदा है

এবার বুঝার চেষ্টা করেন গুণের মানুষ কাকে বলে উদাহরণে ভাবে বাতিওয়ালা বানাইছে যে কেউ কোনো একটা বস্তু যখন বানায় একটা কাজের জন্য বানায় না আকামের জন্য বানায় একটা কাজের জন্য বানায় বাতি একটা কাজের জন্য বানানো হয়েছে যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হল ওই বস্তুটার গুণ বাতিওয়ালা বাতি বানাইছে কেন বলে আলো দেওয়ার জন্য আলো দেওয়ার কাজে বাতি ব্যবহার হবে তো বাতির গুণ হলো আলো দেওয়া মাইকওয়ালা মাইক বানাইছে কেন আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ পাখাওয়ালা পাখা বানাইছে কেন বাতাস দেওয়ার জন্য পাখার গুণ হলো বাতাস দেওয়া বাতির গুণ হল আলো দেওয়া মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া বাতি যদি আলো না দেয় সবাই বলবে ভেঙ্গে ফেল এ বাতি গুণের বাতি না মাইক যদি আওয়াজ না দেয় বলবে দাও এটা গুণের মাইক না পাখা যদি বাতাস না দেয় বলবে সরাই দাও এটা গুণের পাখা না যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ আমার আল্লাহ মানুষ নামের বস্তুটা বানাইছেন কি কাজের জন্য জানেননি জানেন না আরে বিড়ি ডানার জন্য একটা বলবেন তো আল্লাহ মানুষ বানাইছেন কেন আল্লাহ তাল্লা মানুষ বানাবার একমাত্র কারণে বাদাত জমিনে আর কোন কাজ নাই মানুষের জীবনে একটাই কাজ কাজের নাম কি জীবনে এবাদাত তোমার আর কোনো কাজ নাই জন্য বানাইছেন নামাজ পড়া এবাদাতের অংশ রোজা রাখা এবাদাতের অংশ ধনীরা জাকাত দিবে এবাদাতের অংশ তোষ বিটানো জিকির করো এবাদাতের অংশ এবাদাত না এবারের এগুলো সব মিলে এবাদাত রাষ্ট্র চালাও এবাদাতের অংশ রসুল রাষ্ট্র চালাইও দেখাইছেন এটাও এ অংশ বান্দা তুমি এ বাদাত করো তোমার জীবনে ঘুমাও এ হাসি দাও এ বাদাত কান্না করো এ বাদাত ব্যবসা করো এ বাদাত লেখাপড়া করো এ বাদাত কাউকে বন্ধু মনে করো এ বাদাত কাউকে দুশ্মন মনে করো এ বাদাত বান্দা তুমি রোজা রাখো এ বাদাত রোজা রাখবানা না তাও এ বাদাত নামাজ পড়ো এ বাদাত নামাজ পড়বা না তাও এবাদাত বাদাত বুঝেননি কি বুঝেন নামাজ না পড়াও খালি এই কথাটা সাইলে দাও নামাজ না পড়াও এবার কি পরিমাণ পে নামাজিরা খুশি হইব আমার উপর ফতুয়া পৃথিবীতে কেউ দেয় নাই যে নামাজ না পড়াও এ বা ধন্যবাদ আপনাকে কথা একটু শুনে দৌ নামাজ পড়া যেমন এবার দাত না পড়া এবার বলে কেন বলে তুমি জীবনে যা করবা সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী নবীর আদর্শ মতো নামাজ পড়ো এবার আদর্শ বাদ দিয়া নামাজ পড়ো এবার হবে না নবীর আদর্শে নামাজ না এবার তা কেমন বলে জহুরের টাইম বান্দা সূর্য যখন ডুবে সূর্য যখন উঠে নবীর আদর্শে নামাজ নাই ওই টাইমে নামাজ না পড়া এবার ঈদের দিন রোজা না রাখা বাদাত। আল্লাহর রায়না রসুলের হুকুম মতো আদর্শ মতো জীবন চালাও নবীর আদর্শে কান্না করো এবাদাত নবীর আদর্শে হাসি দাও এবাদ নবীর আদর্শ দান করো এবাদাত নবীর আদর্শ মতো বান্দা ঘুমাও এবাদত নবীর আদর্শে খানা খাও এবাদাত নবীর আদর্শ নাই এমন কোন কাজ আছেনি হ্যাঁ সব জায়গায় নবীর আদর্শ এবং এটা পিওর এটা পবিত্র কারণ আমার রসুলের জীবনে কোনো অপবিত্রতার চাপ নাই নবীর ঘাম মোবারক থেকে মেশকের ঘেরান নবীজি যেখানে কদম দেন সেখান থেকে মেসকের ঘেরান নবীর ঘাম শরীর মোবারকে মশামাশি পরে না হারাম নবী জীবনে মিথ্যা বলেন নাই গালি দেন নাই হাজারো গালি নবীর সামনে দাঁড়ায় বেঈমানেরা দিছে নবী একটা গালির জবাব দেন নাই কেমন মায়ার নবী আমার জীবনে দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে রাগে তাকান নাই কারণ আমার নবী যদি চোখ গরম করে কারো দিকে তাকায় জাগাত পুরিয়া সাই হয়ে যাবে কারণ আমার রসুলের চেয়ে নজরে সেই পাওয়ার লাগানো নবী যদি রাগ করে তাকা আরে মিয়া আউলিয়া খেরামের ঘটনা দেখছি এক আল্লাহ রলি একটা পাখির দিকে তাকাইছে জালালিয়াতের নজর দিয়ে পাখিটা বুড়ে গেছে এটা বুজার মানুষ নাই মানুষ নাই বুঝানোর মানুষ নাই বিরোধিতা করার মানুষ আছে বিরোধিতা বলেন আল্লাহ মানুষ বানাইছেন কি কাজের জন্য বলেন না সবাই এবাদতের জন্য এখন এবাদাত নামাজ নামাজ এবাদাতের অংশ রোজা এবাদাতের অংশ এখন নামাজ রোজা কেমনে করব নিয়ম আছে না নাই নিয়ম আপনি গুমের মধ্যে পাবেন না নিয়ম শিখতে হলে লাগবে কোরআন বা কোরআন বুঝি না ব্যাখ্যা হলো হাদিস হাদিস বুঝি না বলে কোরআন হাদিসের ব্যাখ্যা হলো সাহাবাই করামদের ইজমা কয়ে তাও বুঝি না তাদের ব্যাখ্যা ন মুস্তাহিদ ইমামগণের কেয়াস কয়ে তাও বুঝিনা এইবার কোরআন হাদিস যারা বুঝে তাদের কাছে যাও আলু তুমলা জিক আহলে জিকির যারা জিকির ওয়ালা যারা তাদের কাছে যাও যারা চব্বিশটা ঘন্টা আমার মাওনা নাম নিয়ে ব্যস্ত ঘুমের মধ্যে আল্লাহর জিকির বান্দা হাঁটতে চলতে আল্লাহর জিকির তেলাওয়াত করে আল্লাহর স্মরণ করে বান্দা নামাজ করে আল্লাহকে স্মরণ করে বান্দা তুসবি বিটানে আমার আল্লাহকে স্মরণ করে ওরে তোমার মধ্যে যেই পাগলামির ভালোবাসা তোমার চব্বিশ ঘন্টা আর খেয়াল জবানের মধ্যে যারা বাড়ির পাগল তারা বাড়ি বাড়ি জিকির করে যারা নারীর পাগল তারা চব্বিশটা ঘন্টা নারীর থাকে। আর আমার মাওলার পাগল। ওই আল্লাহর আশেখ পাগলেরা সবসময় আমার আল্লাহ আর মোহাব্বতের ধ্যানে থাকে ইয়া এলাহি মুজছে মুজু কু দূৰ কৰ য়া এলাহি তাকে দেখ মুজমে তুজুকো এক নজর ইয়া কেলাহি তোমেৰা মাৰ বুধ হে য়া এলাহি তুমেৰা মাসো এই তুমি যে সাৰাদিন মাই ইয়াৰ পিছে ঘূৰো মাই কয় তোৰ একটা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী এনে দিবে কপাল পোরা কা আমার এই পেতনি ভালা পরয়জনে মা ছাড়বো বাপ ছাড়বো দুনিয়া ছাড়বো ঘর থেকে বের হয়ে যাব ওই মাইয়া ছাড়ব না কে যুবকেরা মিথ্যা বলতেছি মায়ের কথা মানে না মাইয়ার পাগল হয়ে গেছে ও মেয়ে তার দরকার মা মানবে না মা সারবে বাপ ছাড়বে টাকা ছাড়বে বাড়ি ছাড়বে পরয়জনে একরোশিতে फांसी দিবে তারপর ওই পেতনি রে সারবে না একটা মেয়ের পেছনে পড়িয়া পাগল হয়ে যাও এরে আল্লাহর বান্দারা তোমার ধ্যান খেয়াল ঘুমাইলো ঘুম নাই আরে কই গেছে ঘুম একটু চোখ বন্ধ করে স্বপ্ন দেখে আবার দেয় মোবাইলে মিস করাইছে নি মায়ের টাকা চুরি করে বাবার টাকা চুরি করে আর এমনি করে আবার টাকা দেয় না তখন মানুষের দোকান চুরি করে ঠিক নি না এই যে দোকানপাট চুরি হয় দেখি কি তারা করে এরে আমার যুবক বাবারা ভালো করে বুঝো তাহলে তোমার দেন খেল তুমি যাকে চাও তারে নিয়ে তার ফিকির করো সবাই কেটে এমন করে কেন এমন করে কেন বুঝবা না ভালোবাসা ভালো কঠিন কথা দুনিয়া বুঝে আখেরাত বুঝে না দুনিয়া বুঝে আখেরাত বুঝে না তোমারে একজনে পাগল ওই যে মেয়ে ছেলের বিয়া হয়ে যায় যায় মেয়ে আইসা ছেলের বাড়ি হাজির কেমন লজ্জা আমি দেশ দেশ হইলে গেছে একই বাংলাদেশকে বিদেশ দেয় হাজির বিদেশ থেকে আসে হাজির প্রেমিকার বাড়ি প্রেমিক হাজির এইগুলি চলে না কত বড় বেহায়া আমার আল্লাহ ফেরেস ডাক দিয়ে খায় দেখ আমার ভালোবাসার মানুষগুলো মসজিদে হাজির আমার ভালোবাসার মানুষগুলো মাদ্রাসার ময়দানে হাজির আমার আল্লাহ কয় দেখ ফেরেস্তারা এরা আমার ভালোবাসায় পড়িয়া বাইতুল্লায় হাজির এই ময়দানের মানুষগুলো রাত্র বারোটা পর্যন্ত কি চায় টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না এই মানুষগুলো আমার মাওলার বড় আসে আমার আল্লাহ কয় ফের সাক্ষী থাক আমি এদের বড় আদর করে বানাইছি এই আমার ময়দানে হাজির হয়ে গেছে আমি আল্লাহর লজ্জা লাগে যদি এদের ক্ষমা না দেই সাক্ষী থাক এত রাতে ঘুম নাই খানা নাই ফেরেশান হইয়া আমার মোহাব্বতে আসছে আমি আল্লাহ এদের সব গুণা মাফ করে দিলাম আমি আল্লাহ চাই না আমার বান্দাগুলো জাহান নামের আগুনে জ্বলবে কারণ দুনিয়ার এক সেকেন্ডের সূর্যের গরম আমার বান্দাগুলো সহ্য করতে পারে না একটা মশার কামড় দিলে আমার বান্দা ঘুমাইতে পারে না ওই বান্দা গুনার কারণে যদি কালেমা না করিয়া কবরের বিছানায় যায় ওই বান্দা কবরের জাহান নামের আগুন কেমন করে সহ্য করবে ওই কবরে নিরানব্বইটা সাপের কামড় কেমন করে সহ্য করবে এই জন্য আল্লাহ বারবার বলে ওলামায় কেরামদের বলে যাও ও নবী তোমার অরিজদের জানায় দাও উম্মতেরা যেন গুণা সারিয়া দেয় গুণার থেকে যেন নিজের আদর্শ মানুষ না হইয়া কবরে গেলে সারা উপায় নাই নাই আমার আমার কাছে কাছে বংশগত আসলে কোনো লাভ জন্মদাতা বাবার পরিচয় দিয়া লাভ নাই আমার কাছে আসতে হবে আদর্শ মানুষ হইয়া মানুষ গুণের মানুষ হইতে হবে মানুষের গুণের নাম এবাদাত দাত শিখতে হলে লাগবে কোরআন হাদিস না বুঝ যেতে হবে ওলামাই কেরামের কাছে ওলামাই কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস অনুযায়ী জ্ঞান নিয়া নবীর সুন্নত অনুযায়ী বান্দা জীবন চালাও এবাদাত করো নামাজ পড়ো তেলাওয়াত করো গুনার থেকে বাঁচাও তখন তুমি হবা গুণের মানুষ আমি গুণের মানুষকে জান্নাত দান করব এদিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন আর রহমান আল্লাহ মাল কোরআন আমি কেমন আগে শিখাইছি তারপরে মানুষ সৃষ্টি করেছি অর্থাৎ যারা কোরআন হাদিস থেকে এবারাত শিখিয়া আলেমদের মাধ্যমে যারা এবারাত করবে তারা গুণের মানুষ হবে অর্থাৎ গুণের মানুষ হইতে হলে লাগবে এবার এবাদাত শিখতে হলে লাগবে কোরআন কোরআন বুঝতে হলে লাগবে কেরাম এক কথায় মানুষ কোরআন হাদিসের জ্ঞান না নিয়া এবাদাত না করিয়া গুণের মানুষ হতে পারবে না অতএব গুণের মানুষ হতে হলে কোরআন হাদিসের জ্ঞান লাগবে এলেম লাগবে এই জন্য আল্লাহ বলেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি এই কোরআন শিক্ষা দেওয়ার মার্কাজ মার্কাজ মাদ্রাসা তৈরি হওয়ার আলে মাদ্রাসা মোবাল্লিক মুজাহিদ তৈরি মাদ্রাসার সহযোগিতা যারা করো আমি হাফিজুর রহমান আলেম হওয়ার পরে আল্লাহ আমাকে যদি জান্নাত দেন আর সম্মান দেন আমাকে যা দিবেন আমার এই চেয়ার পর্যন্ত আনতে যাদের চোখের পানি আছে যারা আমাকে আমাকে সহযোগিতা করছে ছাত্র সময়ে তেয়ামতের ময়দানে আল্লাহ বলবে যাও তুমি আলেম হইতে গিয়া যারা সহযোগিতা করছে এদের কেউ আমি জান্নাত দিয়ে দিলা এরে আল্লাহর বান্দা অন্যের উপরে সহনশীল হওয়া একে অপরকে সহযোগিতা করার দাম কত আমি সেদিনও হাদিসে দেখলাম ময়দানে নবী বলেন ময়দান তো বড় ভয়ঙ্কর নারী পুরুষ সব উলঙ্গ আদালতে দাঁড়ানো সূর্যটা নিচে নামানো জমিনটা সূর্যের গরমে তামা হয়ে আছে ওদিকে জাহাঙ্গ নামের আগুনের আওয়াজ এমন কঠিন হালাত ওই সময় এক ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে এক এত গুনা আরে এত নেকামল আমল এত নেকামল নেকামল কিন্তু একটা নেকে গিয়ে টান ভাই গেছে এখন একটা নেক হলেই সে জান্নাত পায় কিন্তু একটা নেক তার আমল নামায় নাই আল্লাহ বলবে যা হাসরের মায়দানে ঘোর ঘুরে ঘুরে দেখ কেউ তোরে একটা নেক দেয়নি দৌড়াইয়া যাবে ছেলের কাছে ছেলে বলবে আমার বাবা ছিল কিন্তু তুমি যে আমার বাবা আমি তা বিশ্বাস করি না মায়ের কাছে যাবে মা বল করবে আমার ছেলে ছিল কিনা জানি না থাকলেও বলতে পারি না তবে তুই আমার ছেলে মানিনা। আবার এইভাবে ঘুরতে ঘুরতে নিরাশ হয়ে যাবে একটা নেকের টান হলেই তো জান্নাত পাব হঠাৎ হাসনের মায়াদানের এক পার্শ্বে দেখবে একটা বুড়া বসে আছে ও ডাকবে ভাই তুমি দৌড়াও কেন বলে তোমারে বলে লাভ নাই কথাই হ্যাঁ কেনা বলো বলে আমার জীবনের সব আমল আল্লাহর কাছে কবুল এখন একটা নেকে যে আটকায় গেছি একটা ন্যাক হলে আমি জান্নাত পাই কার কাছে যাব মা ফিরাইয়ে দিছে সন্তান ফিরায়ে দিছে কেউ একটা নেক দেয় না ওই আল্লাহর বান্দা কয় আমার সব গুনা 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 মাত্র একটা ন্যাক আছে কয়টা একটা ন্যাক আছে এখনই এক নেক দিয়ে তো আমি জান্নাত পাবো না আমার তো জাহান নামে যেতেই হবে তবে একটা নিক দিয়ে করবো কি যাও আমি এই নেকটা তোমারে দিয়ে দিলাম তুমি জান্নাতে যাও যেহেতু আমি যেতেই পারবো না আমার সব গুণা জাহান নামে যাব অন্তত তোমার একটু উপকার করি একটা নেক তোমারে দিলাম বান্দা খুশিতে দৌড় দিয়া যাবে একটা আমি পেয়ে গেছি আমাকে জান্নাত দাও হাসরের জান্ন গরমে পানির পিপাসায় কলিজা চটফট করবে কে কার আগে জান্নাতে যাবে পাগলের মতো হয়ে যাবে ওই বান্দা দোরায় বলবে হে দয়ার মালিক আমার একটা নেক পেয়ে গেছি তোর না ছেলে কয় না তোরে যে একটা ন্যাক এই বিপদের সময় কে দিল তারে নিয়ে আস কয় দিছে এক বান্দা একজন বুড়া আল্লাহর আদালতে আসবে এই তুই আরে নেক দিস কয় হা তুই কি জান্নাতে যাবি না ও দয়ার মালিক আমার আমল নামায় সব গুণা একটা নেক মাত্র ছিল ওই চিন্তা করে দেখলাম ওই একটা নেক নিয়ে জান্নাতে যেতে পারবো না কিন্তু এই ভাই একটা নেকের অভাব আছে আমি যদি তারে একটা নেক দেই অন্তত আমার ভাইয়ের উপকার করলাম আমি তো জাহান্নামি হয়ে যাব আমি একটা ন্যাক এই ভাইকে দিয়ে দিলাম অন্তত ভাই জাহান্নাম থেকে বাঁচুক ওই কষ্ট সহ্য করা যাবে না সূর্যের গরম সইতে পারি না আমার ভাইকে আল্লাহ জান্নাত দিয়ে দেন আমার কপালে তো জান্নাত নাই আমি তো এক যেতে পারবো না আল্লাহ ডাক দিয়া কয় জানো আমি আল্লাহর নাম গফ আমি আল্লাহর নাম রহমান আমি আল্লাহর একটা নাম রহিম আমার স্পেশাল পাওয়ারে তুই যে একটা ন্যাক দিয়া সাহায্য করলি সহযোগিতা করলি আমি আল্লাহ এর বরকতে তোকেও জান্নাত দিয়ে ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনে আদর্শ মানুষ হইয়া কবরে যাও গুণের মানুষ হতে এবার ওলামাই লাগবে হাদিস জানতে বুঝতে হলে লাগবে শেষ কথা ওলামাই কেরামের সাথে সম্পর্ক করিয়া আদর্শ এবাদাতের মাধ্যমে গুণের মানুষ হইয়া কবরে যাও ডাক্তার হও তবে গুণের মানুষ হইয়া ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও গুণের মানুষ হইয়া ইঞ্জিনিয়ার হও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া এবাদাতের মাধ্যমে আল্লাহকে রাজি করে গুণের মানুষ হও তোমার মতো কত জেনারেল লাইনের বান্দরা কত বান্দিরা এখনো স্কুল কলেজে পরে চাকরি করে ব্যবসা করে নামাজি অভাব নাই তুমি কেন পারবানা রে বাবা রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে মাঠে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না রে বাবা পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা বোন আছে এখনো পর্দা করে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় ব্যয় করে না আপনারা কেন পারবেন না ওরে আম্মা জানেরা আপনারা নামাজি হয়া যান স্বামীর মাল হেফাজত করেন আদর্শ সন্তানের মা হন সন্তানটাকে ডাক্তার বানাবেন মা বাবা দোয়া দিয়ে আদর্শ মানুষ বানায় যান গুনের ইঞ্জিনিয়ার বানায় যান গুণের মানুষই যদি ডাক্তার হয় ডাক্তারিও করবে নামাজও পড়বে কোরআনতলা করবে মা বাবার জন্য দোয়া করবে আপনার জীবনও ধন্য সন্তানের জীবনও ধন্য এখনো সময় আছে তো করেন আর নামাজ সারবেন না বেপার চলবেন না স্বামীর মাল নষ্ট করবেন না মোবাইলে সময় ব্যয় করবেন না ও আমার যুবক বাবারা হেদায়তের মালিক আল্লাহ আর নামাজ সারিও না জীবনে তো কম গুণা করো নাই মনে চাইছে না রাখো না বাবারে করবা মা বাবারে গালি দিবা দিয়েছো মনে চাইছে পার্কে যাবা দোড়ায় চলে গেছো এখন তো বা করো ফিরে যাও মনে মনে আল্লাহকে ডাকো কয়দিন আর বাজবা কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না আগুনের মানুষই কবরে যাও আর যদি এবাদাত না নিয়া কালেমা না নিয়া কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা সাপের কামড় সহ্য করতে পারবা না আল্লাহর কাছে এখনো সময় আছে তাও বা করো আল্লাহকে বলো হে আল্লাহ তাও বাওয়ালা জিন্দাগি দান করেন মরিয়া গেল আর গুনার কাছেও যাব না আয়াল্লাহ গুণের মানুষ হিসাবে কবুল করেন গুনাহের প্ৰতীক ঘিৰিনা জমায়াদান আদবালা বিনয় জিন্দেগী দান করেন আমিন আলহামদুল্লাহ হিৰফ বিলাদ আমিন ওয়াছলা তুৱা আম্বিয়া ইউল মুৰছদিন ওয়া আলাদা আলী ওয়া হাবিহি আজমাইন ইয়া আৰু আমাৰ রহিমিন يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار ودار مالي গুনার বোঝানি আপনার দরওয়াজায় হাজির আমরা সবাই অপরাধী শয়তানের ধোকায় গুনা করেছি গুনার কারণে আমার হাত নাপাক পাক চোখ না পাক জিব্বা নাপাক পাক অন্তর না তওবার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না রে আর নামাজ সার্বনা না দাড়ি কাটব না বেপার দায় চলব না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় ওলামাই কেরামের পরামর্শ নিয়ে দয়ার নবীর সুন্নাত মানিয়া চলব আল্লাহ গুনা কবরে যেতে চাই না ওই কবরের মাটির চাপ সহ্য করতে পারব না সূর্যের গরম সহ্য করতে পারব না জাহান্নামের গরম সহ্য করতে পারব না ও মালি এই ময়দানে তাকাইয়া দেখে কত গুণানি আপনার দরজায় হাজির আল্লাহ আপনি জানেন এরা টাকার জন্য এখানে মোনাজাত দেয় নাই এরা বাড়ির জন্য আসে নাই এরা ক্ষমতার জন্য আসে নাই সবার দিয়ে তাকায় দেখেন এরা জাহান্নাম থেকে মুক্তি চায় আল্লাহ জান্নাত চাই জাহান্নাম থেকে মুক্তি চাই মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ গুনাগুলো মাফ করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিধান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আয়াল্লাহ মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করেন প্রত্যেক ছাত্রকে শিক্ষকের বাধ্যগত বানায় দেন কেরামদের এক বানায় দেন সারা দুনিয়ার মানুষগুলো মাফ করে দেন ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ